ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন অপপ্রচারের নিন্দা জানিয়েছেন কক্সবাজার সদরের ঝিলংজা ইউনিয়নের পূর্ব মুক্তারকুল দরগাপাড়া ছয় নং ওয়ার্ডের মৃত আব্দুর শুক্কুর প্রকাশ মনুমিয়ার ছেলে গরু ব্যবসায়ী রশিদ আহমেদ প্রকাশ ধলামিয়া। জানা যায়, ওই এলাকার নুরুল হকের ছেলে সিএনজি ড্রাইভার মাদক কারবারি বজল করিমের সাথে তার চাচাতো ভাই গরু ব্যবসায়ী রশিদ আহমেদের দীর্ঘদিন ধরে জায়গা জমি সংক্রান্ত বিরোধ চলে আসছিল। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে মামলা দায়ের করা হয়েছিল। গতকাল বিপুল পরিমাণ ইয়াবা নিয়ে কক্সবাজার জেলা মাদকদ্রব্য অধিদপ্তরের হাতে আটক হয় সিএনজি ড্রাইভার মাদক কারবারি বজল করিম। এদিকে মাদক নিয়ে আটক হওয়ার পর তার স্ত্রী রাশেদা বিভিন্নভাবে প্রতারণার আশ্রয় নিয়ে ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে গরু ব্যবসায়ী রশিদ আহমেদের নামে বিভিন্ন রকম অপপ্রচার চালায়, যাহা সম্পূর্ণ মিথ্যা, ভুয়া ও বানোয়াট। তিনি এই ঘটনার তীব্র নিন্দা ও জোর প্রতিবাদ জানান এবং এই ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানান গরু ব্যবসায়ী রশিদ আহমেদ।
বলেন,
আসসালামু আলাইকুম।
আপনার নাম,
আমার নাম রশিদ আহমদ দলু, হাজি আব্দুল শুক্কুর,
আপনার পিতার নাম, আপনার ঠিকানা?
হরুলিয়া, পূর্ব মাতারকুল দরগাপাড়া।
এই যে গতকালকে যে একটা ওই কিনা ওই যে ইয়াবালা ধরা খাইছিল যে বদল করে ড্রাইভার যে ইয়াবালা ধরা খাইছে, সেটা আপনার কি হয়?
বদল করিম, বদল করিম। জি, এটা আমার স্বাস্থ্য ভাই। আমি ওই ইয়াবা ব্যবসা করতে দীর্ঘদিন, আমি কিছু জানি না। এর বউয়ে আমার নাম ধরি প্রতিবাদ জানাইয়ে, মানে আমি ধরা দিছি বলছে, আমি ওই ওই ওদের কাছে ইয়াবার ফোনের দ্বারা কাছে নাই, আমাকে সত্তর আমি করি। আমার একটা জায়গা লইয়ারে বিরত আছে, ওই পাশে বিড়া লইয়ারে ইয়ান লই মামলা চলে।
চার পাঁচ বছর আগে
আমার তাহলে আলে অবশ্যই হতা তার খেলে আই ধরা দিম এদুন ইয়াবা লই আঠারোশো ইয়াবা লই খেনে আই ধরা দিম তারে।
আবস
তো এদুন টিয়া পাইম ঘরে আই তাই আরে তার বউ আরে ধরা দি বলে হয় ইয়াবা ব্যবসায়ী বলে হয়ে খাবার অনলাইনে নিউজ করছি। তো নিউজ করে এনার প্রতিবাদ জানাচ্ছি, আমি নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমি আল্লাহর কসম এটা আমি জানি না।
একাধিক সম্বন্ধে বিরোধ আছে?
হ্যাঁ, জায়গা সময় বিরোধ আছে, ইয়ান আলা তারা আলালে মারামারি ইয়ে আই আগে মামলা করছি, তারা ফিসে এর বাঁচি পেলা বলে আলা মামলা করছি হতে দূর।
আজ চার পাঁচ বছর চার পাঁচ বছর
আচ্ছা, ফজল করিম কি আসলে কি প্রকৃতি ব্যবসায়ী?
বদল হরিমে ইতার বনুক বর্মাইয়ার বিয়ে দিয়ে ক্যাম্পাস আছে এখন খালেদা বলি হয় জামাই নেমে ইমাম হোসেন ইতে দে ইতে আনে ইয়ান ইতারা জানে যে, কিন্তু আর এখনো নাজানি, কিন্তু এর মাইসে বকুনো জানে আর আড়াইলে বাড়াইলা তো, কিন্তু আর ইয়ান হনো নাজানি। তো আনতে আইয়ের আজ তিনটা বাজে যাগই, সাতটা আটটা বাজে বলে আই যাগই, মাইসে হয়তো ফোন আয় হনো নাজানি। তো তার পুলিশে ধরছে আয় নাকি ধরাই দিয়ে আট লাখ মিথ্যা কেন অভিযোগ করে তারা
তাহলে আপনি তার তাকে আটক করার পিছনে আপনার কোনো হাত নাই, আপনি জানেন না?
হনো হাত নাই, আমি জানি না।
এর সঙ্গে তো বিরুদ্ধে জেদ ধরে ও আপনার নামে মিথ্যা
না জি
আজও
জি জি আজকে মামলার দিন গেছে, আজিয়া আজকে, জি আজকে মামলার দিন গেছে।
প্রচারণা চালাচ্ছে। আজকে মামলা দিয়েছে না?
ওইটা আমি হাজিরা দিয়ে মাত্র বাদ ঢুকলাম। বাদে এদের এরা আমিন আনি মাপছে দে, এদের এলাকার আমিন আলিজালের আমিন আনি মাপছে দে। আমি তো খরচের টাকা দিই, তে খরচের টাকা দিছে, তে তার জায়গা আর জায়গা তোর দুই হারা ডর আছে মাপে দে, ইয়ার না মানিরে তে আল্লাহ আবার এদিন কাহিনী করে দে। আপনি মেম্বার আর আর এলাকার মেম্বারও জানে, মেম্বারের বুঝাই তার বাইয়ের বউ হলো তার বউ হলো যে মেম্বারের বুঝাই হরিমা আর ঘরে ঘরে আফুসিদেরকে চাচা আর ইয়ার কি মিলাই দাও, মেম্বারে ইয়ান বক্তব্য দিয়ে মেম্বার ইয়ান হইয়ে, নাহলে মেম্বার তো না জানি চাইতে পারিবান।
তাহলে অনেক এই জিনিসটা সুষ্ঠু তদন্ত করে প্রশাসনের বিচার চান। ঘটনা কি এটা হনসে বাজি?
জি
ঘটনা বাজি আর তো তারা লইয়রে আজ চার পাঁচ বছর দে বিরাট সম্বন্ধ সীমা সম্বন্ধ কই জয়ী তো এই তারও কেস গেছি তো কেস গেছে ইয়ান তুই গিয়ে তিয়া করি আর ইয়া কেস আফর দি পাল্লা বেকিনে এক্সট্রা গিয়ে আজও কেস দিনা বা দিয়া তার মাঝে দুইজন নাই দিয়ে মালয়েশিয়া গিয়ে দিয়ে কেসের মানুষ আরা তো ইয়ান জ্ঞান কি হলা ঘরে ঘরে মানুষ ইয়াতে বলে খাইলা বলে ইয়া কিয়ন মাঝে ঘর ইন ধরা বই যখন আর হয় ইন নজানে নগিয়র বাজে রোজালে ঘুম দশটা এগারোটা বাজে আর ফোন এটা তুলে যাই বুড়া মানে রোজালে হই দিই না।
অনফর নাম কি?
আর ফোন না রশিদ আহমদ।
রশিদ আহমদ বদল দলু।
না দলো।
না দলো তো ইয়া বাজে ইয়া সঙ্গে সঙ্গে তার বউ আর হবার বাজার বাজে ওনারা তো নিয়ে নাই বিচার চাই।
আচ্ছা, তো হন। আচ্ছা, ঠিক আছে।